হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা দারুণ অন্যরকম রেসিপি। এটা ডায়াবেটিক্স রোগী বা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই খাওয়া অত্যাধিক জরুরি এবং খুবই উপকারী একটি রেসিপি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে প্রত্যেককে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, দেখো আজকে বানাচ্ছি হলো নিম বেগুন। এইদিকে দেখো বেগুনটাকে হালকা অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর নিম পাতা নিয়েছিলাম দুদিন আগে, ভাজবো ভাজবো করে টাইমে হয়ে ওঠেনি। নিম পাতাটা মা ধুয়ে একদম শুকিয়ে রেখে দিয়েছিল। এটা একটা শুকনো কড়াইয়ে ভালো করে অনেকক্ষণ ধরে কি আর কি আস্তে আস্তে আর কি ভেজে নিতে হবে, তাড়াহুড়ো করলে চলবে না। নিম পাতাটা একবারে বেশি করেই নিয়ে রেখেছি। আর এইদিকে দেখো বেগুনগুলো অল্প তেল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভাজা হয়ে, মানে অল্প তেলে আর কি ভাজছি। একবারেই তেল ছাড়া বেগুন একদমই খেতে ভালো লাগে না, তো তাই অল্প তেল দিয়েছি। আর বেগুনে যা যা দেয় আর কি মশলা, হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, লবণ, একটু গুড়, বাস। এদিকে দেখো ঢাকুন দিয়ে ভাজলে দেখবে তেলটা অল্প লাগবে আর বেশ বেগুনের ভেতর অবধি নরম হবে। আর এইদিকে দেখো হালকা হালকা করে যে নিম পাতাটা ভাজছিলাম ভাজা হয়ে গেছে, একদম কড়কড় হয়ে গেছে। ওতে কিন্তু তেল টেল কিচ্ছু লাগবে না, শুকনো শুধু কড়াইয়েই ভাজতে হবে। ভাজা হয়ে যাওয়ার পর একটা পাত্র নিয়ে নিয়েছি, মানে একটা বাটি নিয়ে নিয়েছি, ওতেই আর কি নিম পাতাগুলো গুঁড়িয়ে নিচ্ছি। এইদিকে দেখো যে প্যানটাতে আর কি বেগুনটা ভেজেছিলাম ওই প্যানেই আর কি ওই বেগুনটাকে দিয়ে উপরে দেখো নিম পাতাটা দিয়ে দিচ্ছি। যাদের কাছে নিম পাতা প্রচণ্ড পরিমাণে অপছন্দের তারা এই গুঁড়োটা একটু অল্প পরিমাণ দেবে, আর যারা তেতো খেতে পছন্দ করো তারা একটু বেশি পরিমাণে দিতে পারো গুঁড়োটা। যাই হোক, এইদিকে দেখো আমার না খুব একটা নিম পাতা ভালো লাগে না, তাই অল্প পরিমাণে আর কি চিনি আর কি ছড়িয়ে দিলাম, যাতে আর কি খেতে পারি আর কি সে। কিন্তু যারা ডায়াবেটিস রোগী আছেন তারা একদম চিনি দেবেন না। আর এই দেখো উপরে দিয়েছিলাম ওই নিম পাতার গুঁড়িগুলো তো দিয়েছিলাম, তার সাথে দিয়েছিলাম হালকা একটু লবণ, যাতে উপরে আর কি লবণটা আর কি ভালো লাগে। এদিকে দেখো নিম ভালোভাবে আর কি ভাজা হয়ে গেছে, একটা ছোটো পাত্রতে ঢেলেও নিয়েছি। কম বেশি সকলেই তো তোমরা জানো যে নিম পাতা কতটা পরিমাণে উপকারী। তো প্রত্যেকটা মানুষের খাওয়া উচিত তেতোটা, কারণ আমরা যেন আলু মিষ্টি খেতে খুবই পছন্দ করি, তাই প্রত্যেকটা মানুষেরই ডায়াবেটিক্স অধিকাংশ মানুষেরই আর কি রয়েছে। যাই হোক, এইদিকে দেখো নিম পাতাটা বেশি করে আর কি ভেজে রাখা হয়েছিল, তারপর হাতে করে গুঁড়ো করে একটা কৌটোতে আর কি ভরে রাখলাম। এইদিকে দেখো বিকেলবেলায় আমরা রেডি হয়ে বসে আছি। রেডি হয়েছি চারটের সময়, গাড়ি আসবে বলছে সাড়ে পাঁচটার সময়। বিরক্ত ধরে গেল। বাবুর আজকে শরীরটা খুব একটা ভালো নেই, ও চুপচাপ থমথম হয়ে আছে, বুঝতে পারছি না যে কি হয়েছে, কারণ ঠিকঠাকই সকাল থেকে খেলা টেলা করছিল। এইদিকে দেখো গাড়ি চলে এসছে, গাড়িতেও চেপে পড়েছি। আমি, আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই, আমার ভাই, আমার ছেলে সবাই মিলে যাচ্ছি। আমার হাজব্যান্ড এখন যাচ্ছে না, ও ডিউটি ছুটি নেই। যাচ্ছি আমরা iskcon Temple দেখতে। আগে যারা আমার ভিডিও দেখো তারা তো দেখবে যে আমরা গিয়েছিলাম একবার iskcon Temple, আর আজকে বিকেলে যাচ্ছি। তখন গিয়েছিলাম সকালে, এখন যাচ্ছি বিকেলে।
iskcon Temple সন্ধ্যে আটটার মধ্যে বন্ধ হয়ে যায় শুনেছি। আমরা বেরিয়েছি বিকেল পাঁচ সাড়ে পাঁচটায়, জানি না কটার সময় পৌঁছাবো, কারণ বেশ রাস্তায় ট্রাফিকও রয়েছে। যে দাদাভাই নিয়ে যাচ্ছে আমাদেরকে তিনি তো বলছেন যে খুব একটা ট্রাফিক হবে না, বুঝতে পারছি না হবে কি হবে না, কারণ সেদিন সকালে বড্ড পরিমাণ ট্রাফিক ছিল আর ভিড়ও ছিল বেশ মন্দিরে। আর আজকে আমরা ভিআইপি টিকিটও পেয়ে গেছি, যেহেতু ভিআইপি টিকিট পেয়ে গেছি তাই লাইনে দাঁড়ানোর প্রয়োজন হবে না, তো তাড়াতাড়ি দর্শনটা হয়তো হয়ে যেতে পারে। দেখো সাড়ে সাতটার মধ্যে পৌঁছে গেছি আর যাচ্ছি উপরে। এত পরিমাণ ঢালু, যেহেতু পাহাড় পাহাড়ের উপরে তো উঠতে একটু বড্ডই কষ্ট হয়। আর একটু আমরা গাড়িটা পার্কিং করেছি একটু পেছন দিকে, তাই অনেকটা পরিমাণ হাঁটাহাঁটি করতে হয়েছে আর কি, হাঁটতে হয়েছে প্রচুর পরিমাণে। আর সবাই তো জানো ইসকন টেম্পলে ফোন অ্যালাউ আছে, কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই বা ফটো তোলা অ্যালাউ নেই ভিতরের আর কি। তাই ভিতরে কোনো জায়গাতেই আমরা ভিডিও করিনি। ওই দেখো সামনের দিকে যাচ্ছে মেট্রো যাচ্ছে আর কি। আর এত ভালো লাগছিল, ক্যামেরাতে একদমই ফোকাস মানে এই সমস্ত কিছু বোঝা যায় না আর কি, রিয়েলে যতটা সুন্দর লাগে দেখতে। খুব একটা ভিড় আমরা ছিল না আজকে, মন্দিরেও খুব একটা লাইনে দেখলাম ভিড় সেরকম ছিল না, কিন্তু আমাদের কাছে যেহেতু ভিআইপি টিকিট ছিল তো টুক করে হয়ে গেছে দর্শন, খুব ভালোভাবে আমাদের দর্শন হয়েছে। এদিকে দেখো যেটা মেন আর কি মন্দির আর কি, উপরে আর কি যেটা আছে সেটাই আর কি আমরা দেখতে যাচ্ছি সবাই মিলে আর কি। দাদা একটু এগিয়ে গেছে, সামনে যে যাচ্ছে উনি হলো দাদা।
आज भीड़ बहुत ही कम है।
আর আমার ছেলের মুখটা দেখে বুঝতে পারছো যে শরীরটা খুব একটা ভালো নেই। এইদিকে দেখো পৌঁছেও গেছি, ওই যেটা এমনি সাধারণ মানুষদের জন্য যে লাইনটা আছে ওতেও আর কি খুব একটা ভিড় ছিল না। আর ভেতরে আমরা কোনো আমরা কিন্তু সেদিন কোনো ভিডিও বা ফটোগ্রাফি কোনো কিছুই আর কি করিনি। এটা হচ্ছে যেদিন আমরা প্রথমে গিয়েছিলাম আমার বান্ধবীদের সাথে আর কি, সেদিনকার এই ভিডিওটা। দেখো বুঝতেই পারছো সেদিন প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, আর এটা সকালের ভিডিও আর কি, আর তখনও আরতি হচ্ছিলো সেই টাইমেই আর কি গিয়েছিলাম। আর এই ভিডিওটা করেছিল আমার বান্ধবীর হাজব্যান্ড আর কি, তো বান্ধবীর কাছ থেকে আর কি ফোন করে এই ভিডিওটা নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখতেই পাচ্ছ ভিতরটা একদম অন্য রকম আর অদ্ভুত একটা সৌন্দর্য রয়েছে আর কি। আর হরি নাম বা কৃষ্ণ নাম সব চারিদিকে আর কি হচ্ছে, দেখে বড্ডই ভালো লাগছিল। আর অনেকক্ষণ বসেও ছিলাম সামনে, আরতিও দেখতে পেয়েছিলাম আর কি। যেদিন আমরা প্রথম গিয়েছিলাম সেদিনও সেদিনও আর কি আরতি দেখতে পেয়েছিলাম, আর সন্ধ্যাবেলায় গিয়েছিলাম সেদিনও আরতি দেখতে পেয়েছিলাম। এইদিকে দেখো দেখা পুরো হয়ে গেছে, আমরা এখন বাইরে গাড়ির জন্য আর কি ওয়েট করছি, ওখানে দাঁড়িয়ে আছি। আর সামনে এইদিকে দেখো মেট্রো যাচ্ছে, অনবরত এক সেকেন্ড পর পর আর কি মেট্রো আসছে। বাইরে থেকে মন্দিরটা ঠিক এরকম লাগছে, চারিদিকে লাইট জ্বলছে, বেশ সুন্দর লাগছে। আর আমার ভাই আমার ছেলেকে নিয়ে আছে, ওর শরীরটা খুব একটা ভালো নেই, তো সব মানে একটু আর কি হাঁটেনি, সব সময় কোলে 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 ছিল আর কি, তাই আমি খুব একটা ভিডিও আর কি করতে পারিনি। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। নতুন কোনো বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে দেবে। বাই, শুভরাত্রি।